আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya kitchen welcome জানাচ্ছি। আজকে বানাবো মিট বক্স, তারপর দুইটা আইটেম দিয়ে বিফ মিট বক্স। এটার জন্য প্রথমে মাংস নিয়ে নিব, ভালো করে ধুয়ে নিব, ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। এর মধ্যে লেবুর রস দিয়ে দিব, সয়া সস, আদা রসুন বাটা, গুঁড়ো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে ম্যারিনেট হতে রেখে দিব 1-2 ঘন্টার জন্য। এরপর মিট বক্সের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিব। প্রথমে আলুগুলোকে ভালো করে কেটে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো কতক্ষণ। এরপর মায়োনিজ বানিয়ে নিব মিট বক্সের জন্য। প্রথমে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, এর মধ্যে গোলমরিচ গুঁড়ো, রসুন কুচি, চিনি, গুঁড়ো দুধ, ভিনেগার দিলে অনেক দিন রাখতে পারবেন, লবণ, সয়া সস, টমেটো সস, একটু তেল, পানি দিয়ে দিব, ভালো করে ব্লেন্ডার করে নিব। হয়ে গেছে আমাদের মায়োনিজ। কত সুন্দর মিহিন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এরপর ফ্রেঞ্চ ফ্রাইটিকে সিদ্ধ করে নিব। এটার জন্য প্রথমে পানিতে লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ হয়ে এলে এগুলোকে উঠিয়ে শুকনো করে নিব। শুকনো করে আলাদা পাত্রে নিয়ে নিব আলুগুলোকে, নিয়ে এর উপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব যাতে ক্রিস্পি হয় এটার জন্য। এখন হলো আলুগুলোকে ভেজে নিব। হালকা লাল হয়ে এলে উঠিয়ে নিব। আমি দুইবারে ভেজে নিয়েছি, আবারও দিয়ে দিয়েছি। এগুলো হালকা লাল হয়ে এসেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন হলো মাংস ভাজার জন্য আটাটা কী করে নিয়েছি, প্রথমে আটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে কর্নফ্লাওয়ার, লবণ, গোলমরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাতে মাংস দিয়ে দিব, ভালো করে চেপে চেপে দিয়ে ভেজে নেব। মাংসটা ভাজার আগে উপর দিয়ে একটু গোলমরিচ দিয়ে নেবেন। এখন হলো মাংস নিয়ে নিচ্ছি, ভাজবো এটার জন্য। আটাতে ভালো করে মেখে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। এরকম লাল হয়ে এলে উঠিয়ে নিব মাংসগুলোকে, উঠিয়ে সাইডে রেখে দিব। এখন আমি মিট বক্সের জন্য মায়োনিজ দিয়ে বানিয়ে নেব। প্রথমে মায়োনিজ দিয়ে দিচ্ছি, এরপর ফ্রেঞ্চ ফ্রাই উপর দিয়ে দিয়ে দিব, তারপর ভেজে রাখা মাংস দিয়ে উপর দিয়ে আবারও মায়োনিজ দিয়ে সস দিয়ে পরিবেশন করে নেব। আমি মাত্র দুইটা আইটেম দিয়ে বানিয়েছি। হয়ে গেল আমাদের মিট বক্স। মাত্র দুইটা আইটেম দিয়েও মিট বক্স বানিয়েও দারুণ মজা হয়েছিল। আমার কাছে মজাই লেগেছিল। আমার পেজটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।